অথচ আপনি মুখে বলতেছেন আপনি মুসলিম, আমাদের কিতাব হচ্ছে কোরআন এবং সুন্নাহ, হাদিস, অথচ কোরআন সুন্নাহর সাথে আমাদের ব্যক্তিগত প্র্যাকটিক্যাল জীবনের কোনো সম্পর্কই নেই। আমাদের মা বোনদের জীবন যাত্রা দেখেন, যেমন ভাই একটু আগে বলে গেল উত্তম পরিবারের জন্য মহিলাদের উদারতার কথা বলে গেল, আমি মনে করি তার চাইতে বেশি জরুরি হচ্ছে মহিলা তার রবকেই চিনে না, আল্লাহকে চিনতে হবে প্রথম। যেই মহিলার উদাহরণ দেওয়া হয়েছে আবু তালহা আর উম্মে তালহা, তারা প্রথমে আল্লাহকে চিনেছেন, তারা এর গুরুত্ব বুঝেছেন, তার জীবনটা রিয়ালাইজ করতে পেরেছেন যে আসলে আমাদের জীবনটা কি। কিন্তু আমরা সেই শিক্ষা গ্রহণ করি নাই। এই জন্য এই বক্তব্য শোনার পর হয়তো আপনি আপনার স্ত্রীর কাছে এটা রেসপেক্ট করেন, আশা করেন যে ও এই চরিত্রের হবে, কিন্তু আমি বলতেছি হবে না। এই জন্যই হবে না, কারণ আমরা পুরুষরা কিন্তু ভিন্ন চরিত্রের, আমরা ওই চরিত্রের হইতে পারি নাই। আজকে আমি অধিকাংশ এই অঞ্চলগুলোতে ঘুরে যেটা দেখেছি, অধিকাংশ পুরুষ বিয়ে করেছেন মহিলাদেরকে দিয়ে গরু পালানোর জন্য, আপনার ধান নেওয়ার জন্য, তাকে পর্দায় রাখবেন, তাকে ভালো পরিবেশ দিবেন, এই নিয়তে খুব কম পুরুষই বিয়ে করেছেন। বিয়ে করেছেন একজন কামলা, আপনার একটা রোজ কম লাগবে, গরুটা উনি দোয়াবে, দুধ দোয়াবে, পাকশাক করবে, সব কাজ করার পর ধান মারাই করে, এই সব কাজের জন্য আপনি বিয়ে করেছেন। তাহলে এই মহিলা কিভাবে পর্দা করবে, কিভাবে দিন প্র্যাকটিস করবে, কিভাবে তার মধ্যে সরলতা আসবে? কারণ যেখানে আপনি তাকে দিনের শিক্ষাই দেন নাই। এই জন্য দিনের শিক্ষাটা এটা জরুরি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। যার মাঝে দিনের শিক্ষা জেগে যাবে সেই ব্যক্তি আদব কায়দা নিয়ে সব রকমের নিয়ম নীতি সে ফলো করবে। কিন্তু আমরা ওইটাকে গুরুত্ব দেই কম, আমরা আমাদের ব্যক্তি জীবনের গুরুত্বটা বেশি দিই। আপনার আমার কি পছন্দ না পছন্দ এটা মহিলাদেরকে খুব ভালো করে শিখিয়ে দিই। ও এই টেনশন নিয়ে সারাদিন পার করে যে এতটা বাজে নাস্তা এটা খাইতে হবে, দুপুরবেলা ভাত এটা সরম না শক্ত না নরম, ঝাল বেশি না কম, লবণ বেশি না কম, এই টেনশন করতে করতে তার সারাদিন চলে যায়। আর উপরন্তু আপনি একটা বোঝা আর একটা গরু ধরিয়ে দিয়েছেন তাকে, ধান এনে ধান দিয়ে দিয়েছেন, এই কাজগুলি তারা লিপ্ত। কিন্তু কোনো ব্যক্তিকে বলতে পারবেন আপনি বাসায় গিয়ে প্রথম আপনি খাবার না চেয়ে তাকে জিজ্ঞেস করেন যে তোমার দুপুরের নামাজ হয়েছে কিনা, তুমি জোহরের সালাত আদায় করেছো কিনা, আপনি বলতে পারবেন কোনো ব্যক্তি? আমাদের চরিত্রের মধ্যে এটা নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের কাজ যখন কেউ করবে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছিত জীবন। আর এই লাঞ্ছিত জীবনের অংশ আমি আর আপনি। এই লাঞ্ছিত জীবনের অংশই হচ্ছে আমাদের সমাজ। না হলে আজকে পৃথিবী ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এখন পর্যন্ত বাংলাদেশে 90% মুসলিম হওয়া সত্ত্বেও এই 90% মুসলিমের মধ্যে 80% মুসলিম ইসলাম চায় না। তারা চায় না যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, বরং মহিলাদের উক্তি হলো যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় আমাদেরকে পর্দা করে চলতে হবে, টিভির লাইন ডিশের লাইন সব কেটে যাবে, বেহায়ামি বন্ধ হয়ে যাবে। যুবকরা ইসলাম চায় না এই জন্য, যেহেতু জেনা করে ধরতে পারলে 80টা বেত্রাঘাত খাবে, প্রকাশ্যে ফাইজলামি করতে পারবে না, নেশা করতে পারবে না, লম্পটি করতে পারবে না, এই জন্য যুবকরা ইসলাম চায় না।